হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা সাইটি ব্লগে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমরা বোনেরা, এই যে আমার পিছনে এই যে হাই করলো, সব আমরা বোনেরা, কাকু এসছে, কাকিমা এসছে আর ভাই, মানে কাকু কাকিমা রাজস্থান থেকে এসছে, ওদেরকে নিয়ে যাচ্ছি আজকে একটু ঘুরতে। আমাদের শিলিগুড়িতে এসছে তো একটু না ঘোরালে তো কেমন হয়, তাই চলে গেলাম একটু ঘোরাতে। মানে যাচ্ছি আমরা Bengal Safari. N J P cross করে অটোতে বসে গেছি, আবার দেখতে দেখতে চলেও এসেছি এই দেখো বেঙ্গল সাফারিতে। বেঙ্গল সাফারিতে গিয়ে এই যে বোনরা মিলে একটু ঢং না করলে তো চলে না, আমাদের মেয়ে মানুষ মানেই তো একটু ঢং করবো বলো। আর যারা শিলিগুড়িবাসী আছো তারা তো জানোই যে শিলিগুড়িতে ফ্যামিলি নিয়ে টাইম কাটানোর মতো খুব সুন্দর একটা জায়গা হচ্ছে Bengal Safari. যেমন ঘোরাও যায়, খাওয়াও যায়, পিকনিক করা যায়, মজা করা যায়, সব কিছু একসঙ্গে। তো এই যে চলতাম। আর আমি Bengal Safari এসেছি মোটামুটি এক বছর আগে, তো এখন নতুন কিছু আপডেট হয়েছে। এই যে বাঘটা দেখছো, এটা নতুন আপডেট হয়েছে, নতুন লাগিয়েছে, যাই হোক আপডেট বলতে নতুন হয়েছে। নতুন আরও ভিতরে অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদেরকে একটু পরেই আমি দেখাচ্ছি। চলো আমার সাথে তোমরাও দেখো, কারণ এর আগে যারা আমার ইউটিউব ফ্যামিলিতে আছো তারা জানো এর আগেও আমার অনেক দুটো ব্লগ আছে এই Bengal Safari নিয়ে। তো আজকে আরেকটা অ্যাড হয়ে গেল। আমরা গেছিলাম দুপুর দুপুর সময়। দুপুর দুপুর সময় গেলে সাফারি টিকিট তেমন একটা পাওয়া যায় না, আমি জানি, তবুও চলে গেছি টিকিট কাউন্টারে। তো আশা একটা ছিল যে যদি পাওয়া যায়, তবে ভাগ্য খারাপ, কাকুর লাইন দাঁড়ানোর এক নম্বর একজন আগে বা দুজন আগেই টিকিট পেয়ে সাফারি টিকিট শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা পঞ্চাশ টাকা শুধু এন্ট্রি টিকিটটা করেই ভিতরে চলে গেছি। এই যে ভিতরে গিয়ে দেখতেই পাচ্ছ যে হচ্ছে চারিদিকটা কি ভালো লাগছে। আর সেদিন না একটু মেঘলা মেঘলা ছিল, জামাই ষষ্ঠীর দিন জানোই তো সেদিন কেমন মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো সেদিন একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, ভালোই লাগছিল ভিতরটা। আর ভিতরে এখন নতুন পার্কের মতো করেছে। তারপরে ওই যে দেখো ওখানে একটা সেলফি জোন করেছে, ওখানে সবাই মিলে সেলফি ওঠা যায় পুরো ফ্যামিলি মিলে এভাবে। তারপরে এই যে ঝাড়বাতির মতো এগুলোতে হচ্ছে টবগুলোর মতো ফুল গাছ লাগিয়েছে, দারুণ। চারপাশটাতে অনেক কিছু নতুন করেছে, খুব ভাল লাগলো আমার ঘুরে। আরেকদিন গেলে একদম ডিটেলস তোমাদের জন্যই যাবো, শুধু ভিডিও করার জন্য। আর আমি ফ্যামিলির সাথে গেলে একটু ভিডিও কম করি। এই যে দেখো এই পাখিটা নতুন এসছে, আরও কিছু ছিল তবে ওরা উপরে বসে আছে। পাখিটা দেখতে কিছুটা সারস পাখির মতো। যাই হোক, ওরা নিচে নামছিল না, একটু ঘ্যাম দেখাচ্ছে যে আমরা তোমরা আসলেই কি আমাদের নিচে নামতে হবে নাকি, যা তোরা কোথা থেকে এসেছিস, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর এই যে তো পিঠ চুলকোতেই ব্যস্ত, তো এদেরকে দেখে তারপরে একটা নতুন স্ন্যাক হাউস বানিয়েছে। স্ন্যাক হাউসটাতে অজগর ছিল, তাও ঘুমিয়েছিল। দুপুরবেলা বাঙালি মানুষ মধ্যাহ্ন ভোজনের পরে তো ঘুমটা তো লাগবেই বলো। তারপরে এই যে হরিণগুলো আছে এগুলোও ঘুমিয়েছিল। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা toribari monastery-তে।
Toribari মনেস্ট্রিতে যারা যাবে, যারা জানো না তাদের জানিয়ে দিই পাঁচটার আগেই যাবে। আমরা গেছি, তবে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি কারণ পাঁচটা বেজে গেছিলো। আর যারা শিলিগুড়ি থেকে নতুন শিলিগুড়ি থেকে যাচ্ছ ইদানিং, তো তোমরা Bengal Safari পাশে যে রাস্তাটা সেই রাস্তাটা দিয়ে যেও না প্লিজ, কারণ হচ্ছে সেই রাস্তাটা হচ্ছে প্রচণ্ড ভাঙা, তো খুব অসুবিধা হবে। আমরা অনেক কষ্ট করে গিয়েছি। কিছু অন্য রাস্তা থাকলে ওই দিক দিয়ে যাও। এই যে সামনে লেখা আছে ছবি তোলা নিষেধ, তাই ভিতরে তোমাদের কিছু দেখাতে আমি পারলাম না, তার জন্য অনেক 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 সরি। আমি এই যে একটু বুদ্ধদেবকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেউ এসে পর্দাটা এমন টান মারলো ভিডিওটার একদম সারে সর্বনাশ করে রেখে দিল। তারপরে মনেস্ট্রিতে যাওয়া মানেই এই যে এই জিনিসটা, এটা তো মাস্ট করতেই হবে একদম সবাই। এটা কেন করে কি আছে আমি সেটা জানি না, কিন্তু করতে ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। এই যে চারপাশটা দেখো কি দারুণ লাগছিল বলে বোঝাতে পারবো না। একটুখানি ওখানে যদি বসতে পারতাম ভালো হতো, কিন্তু বসার সময় ছিল না। ওখানে পাঁচটা বেজে যাচ্ছিলো, তো পাঁচটা মানেই গেট বন্ধ হয়ে যায়, তো তাড়াহুড়ো করে আমাদেরকে বের করে দিয়েছে। ওই যে আবার যে ভাঙা রাস্তা দিয়ে গেছি সে ভাঙা রাস্তা দিয়ে আসতে হবে। আর আমরা একটু মানুষজন বেশি ছিলাম, তাই টোটোতে এভাবে কোলে নিয়ে কষ্ট মষ্টে, আর ফ্যামিলির সাথে থাকলে সেই কষ্টগুলো কষ্ট মনে হয় না, ভালোই লাগে, আনন্দই লাগে। এগুলো স্মৃতির পাতায় রয়ে যায়। তারপরে এই যে বড় মোমো, সরি সরি বড় মোমো নয়, আমাদের টাইপও, কিন্তু আমার কাকিমার কাছে এটা বড় মোমো। কাকিমা এটা খাওয়ার খুব শখ ছিল, তাই নিয়ে গেলাম এটা খাওয়াতে। এটা খেতে খেতেই টাটা বাই বাই, আজকের মতো এখানেই।